পায়খানা করার পর এই ব্যক্তিগুলা সমাজের মধ্যে, এমন কিছু যুবকগুলা সমাজের মধ্যে দেখা যায়, হয়তো নলগড়িয়ার জমিনের মধ্যে আছে কিনা আমার জানা নাই। এমন কিছু যুবকগুলা আছে রে যুবক, রাস্তা দিয়া হাঁটতেছে, প্রস্রাব বেগে ধরেছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করে ফেলে, কিন্তু পানি ব্যবহার করে না। ও যুবকের দল, মরণের কথাটা একবার স্মরণ করে রে যুবক। এই দিন তো দিন নয়, এই দুনিয়া শুধু তোমার জন্য দুনিয়া নয়। নবী আমার বলেন, "الدنيا سجن المؤمنين وجنة الكافرين।" মুমিনদের জন্য দুনিয়াটা হলো একটা জেলখানা, আর কাফের মুশরিকদের জন্য দুনিয়াটা হলো একটা বালাখানা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী বলেন, সাহাবায়ে কেরাম, হে আমার প্রাণের সাহাবীরা, এক ধরনের কবরের মধ্যে এই জন্য আযাব হবে, তারা প্রস্রাব পায়খানা করে ঢিলা কুলুপ ব্যবহার করত না, পানি না ব্যবহার করার কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে, কবরের মধ্যে আযাব হচ্ছে। কিয়ামত পর্যন্ত এই ব্যক্তিদের কবরের মধ্যে আযাব হবে। এবার সাহাবা কেরাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবী, দ্বিতীয় কবরের মধ্যে কেন আযাব হচ্ছে গো নবী? নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, ও আমার প্রাণের সাহাবীরা, এই জন্য কবরের মধ্যে আযাব হচ্ছে। এই মুসলমানটা দুনিয়ার মধ্যে থাকাকালীন প্রত্যেকটা সময় মুসলমানদের গীবত করত। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। কিছু মুসলমান আছে না, চাষতলা বইসা খালি অমুক বেটার তার বিরুদ্ধে বক্তব্য, অমুক ব্যক্তির বিষয়ে সমালোচনা, অমুক মহিলার বিষয়ে সমালোচনা, সমাজে আছে না নাই? আছে না এমন? কিছু চাষতলা দেখা যায় না, নলগড়াতে চাষতলা আছে কিনা আমি জানি না, প্রায় জায়গাতে দেখা যায় চাষতলা বসলেই অমুক মুসলমানের গীবত করা, অমুক মুসলমানের গীবত করা, এগুলা সমাজের মধ্যে দিন দিন বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হাদিস শরীফের মধ্যে বলে, নবীজি বলেন, "আল গীবাতু আশাদ্দু মিনাল কাতলি।" সাহাবা কেরামদেরকে নবী ডাক দিয়া কয়, সাহাবা কেরাম, ও আমার প্রাণের সাহাবীরা, দুনিয়ার মধ্যে গীবত করা হলো এমন একটা নিকৃষ্ট কাজ, একটা মানুষকে হত্যা করার চেয়ে গীবত করা হলো সমাজের মধ্যে নিকৃষ্ট কাজ। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। এই জন্য যারা নবীজির হাদিস শরীফ যারা মানবে, তারা কখনো সমাজের মধ্যে মুসলমান মুসলমানদের গীবত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? খাঁটি মুসলমান তো সমাজের মধ্যে তাদেরকেই মুসলমান বলা হয়। নবীজি বলেন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।" নবীজি বলেন, দুনিয়ার মধ্যে তাদেরকে খাঁটি মুসলমান বলা হয়, যে মুসলমানের হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, চলচলনের মাধ্যমে যেই মুসলমানগুলা নিরাপদ থাকে, তাদেরকে খাঁটি মুসলমান বলা হয়। চিৎকার মেরে বলি আমরা সুবহানাল্লাহ। বলেন মরণের জানিলাম না গো, ও আল্লাহ, মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, ও আল্লাহ, মরণের কত দিন বাকি। বলেন, মরণের বাকি আমি জানিলাম না গো, ও আল্লাহ, মরণের কত দিন বাকি। আহার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল, চুল পড়িল, বয়স গেল বাটি, আমি জানিলাম না গো, ও আল্লাহ, মরণের কত দিন বাকি। বলেন, মরণের বাকি আমি জানিলাম না গো, ও আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ, আল্লাহ মায়ার নবী, আপনি গুণমণি, মারহাবা। আল্লাহ, আল্লাহ, পাপী উম্মত দাঁড়িতে গো, ও গো নবী, সেজদাতে পড়িবা গো নবীজি, নবী আপনি নবী লম্বিয়া, মারহাবা। আল্লাহ, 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 রহমতের ভান্ডার গো নবীজি, রহমত বিলাইবা পাপী উম্মত দাঁড়িতে গো, ও গো নবী, সেজদাতে পড়িবা গো নবীজি, নবী আপনি নবী লম্বিয়া, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। মাইকের সাউন্ড একটু তুলে দাও। আল্লাহ, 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 আল্লাহ। কাউসারে রহি মালিক আপনি, কাউসার পিলাইবা পাপী উম্মত দাঁড়িতে গো।